নমস্কার বন্ধুরা, মাদার সিম্পল কিচেনের তরফ থেকে আমি অন্তশ্রী আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি কোনো নতুন রেসিপি নয়, এটা খুবই পুরনো বা ট্রেডিশনাল রেসিপি। আর আমি এটা করেছি একটু ভিন্নভাবে, একদম মশলা ছাড়া লাউ চিংড়ি। হ্যাঁ বন্ধুরা, আপনারা তো অনেকেই অনেকভাবে লাউ চিংড়ি বানান, তবে আমি কিভাবে বানাই একদম বিনা মশলায় সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করেছি। বিনা মশলায় হওয়া সত্ত্বেও এত যে সুন্দর স্বাদ, না বানালে আপনারা বিশ্বাসই করতে পারবেন না। চলুন দেখে নেওয়া যাক কি করে করছি আমি এই লাউ চিংড়ির রেসিপি। এর জন্য দরকার আমার লাউ। এখানে আমি একটা লাউ নিয়েছি। লাউটাকে কেটে আমি ভালো করে বেশ দেখুন সুন্দর করে ঝিরিঝিরি কেটে নিয়েছি। আর এখানে আমি লাগছে চিংড়ি মাছ। আমি এখানে চাপড়া চিংড়ি নিয়েছি, তা বেশ বড় সাইজের নিয়েছি, দেখেই বুঝতে পারছেন। আর এটা মোটামুটি 400 গ্রাম মতন হবে। এবার আমি এখানে সামান্য পরিমাণে লবণ ও হলুদের গুঁড়ো মাখিয়ে রেখে দেব। চিংড়ি মাছটাকে বেশ ভালো করে কিন্তু লবণ ও হলুদ দিয়ে মাখাতে হবে। এখানে আমি এরকম বড় সাইজের নিয়েছি, আপনারা চাইলে ছোটো সাইজের চিংড়িও নিতে পারেন, তবে বড় বড় সাইজের চিংড়িটা দিয়ে করলে বেশ দেখতে সুন্দর লাগে আর খেতে তো ভালো লাগেই। দেখুন বেশ ভালো করে লবণ ও হলুদ আমি ভালো করে চিংড়ি মাছের মধ্যে মাখিয়ে 10 মিনিটের জন্য ম্যারিনেশন করে রেখে দিচ্ছি। এবার কড়াইতে আমি সর্ষের তেল দিচ্ছি। অল্প পরিমাণে তেল দিয়ে আমি এখানে চিংড়ি মাছগুলোকে ভেজে নিচ্ছি। আমি কিন্তু এখানে একবারেই সব চিংড়ি দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে বেশ আমি ভেজে নেব। খুব কড়া করে ভাজবো না। চিংড়ি মাছ বেশি ভাজলে আপনারা জানেন যে শক্ত হয়ে যায়, আর যেহেতু আমি লাউটার মধ্যেও চিংড়ি মাছটা দেবো কিছুক্ষণের জন্য, তা আরও শক্ত হয়ে যাবে। তাই জন্য হালকা করে ভেজে আমার কিন্তু তুলে রাখতে হবে। দেখুন একটু হালকা নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। চিংড়ি মাছটা হালকা করে আমি ভেজে তুলে রাখবো। আমি এখানে সব চিংড়ি মাছগুলো একসাথেই দিয়ে দিলাম, যেহেতু এমনি সিঙ্গেল করে ভেজে তোলার কোনো দরকার নেই, একটু যা সাঁতলে নিলেই হবে। আর এই লাউ চিংড়িতে পুরো চিংড়ি ফ্লেভারটাই আপনারা পাবেন, যেহেতু আমি আর কোনো মশলা এখানে ইউজ করছি না। একদম বিনা মশলা এত সুন্দর লাউ চিংড়ি একবার না ট্রাই করলে বুঝতেই পারবেন না। দেখুন মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে রাখছি। সব মাছগুলোকে কিন্তু আমি তুলে রেখে দিচ্ছি। এই যে তেলটা আছে, আমি এই তেলে কিন্তু রান্নাটা করছি। তেলটা কিন্তু দেখুন চিংড়ি মাছের জলটা ছেড়েছে, এটা টানিয়ে নিচ্ছি হালকা করে। একদম অল্প কোয়ান্টিটি তেল আছে, লাউ চিংড়িতে বেশি তেল দরকার হয় না। এখানে আমি অ্যাড করে দিচ্ছি 1 স্পুন মতন রাঁধুনি। এবার আমি এখানে আমার যে কেটে রাখা লাউগুলোকে অ্যাড করে দেব। লাউগুলো দিয়ে ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে।
দেখুন ভালো করে আমি ফোড়নের সাথে লাউটাকে ভালো করে আমি এখানে কুক করে নিচ্ছি। আর যেহেতু চিংড়ি মাছের ফ্লেভারটা এখানে পেয়ে যাবেন, তেলের মধ্যে চিংড়ি মাছটা যে ভেজেছি আমি, পুরো ফ্লেভারটাই কিন্তু লাউয়ের মধ্যে চলে আসবে। দেখুন খুব সুন্দর করে আমি নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এখানে আমি অ্যাড করে দিলাম লবণ ও সামান্য 1 চামচ মতন চিনি দিচ্ছি। চিনিটা পুরোপুরি অপশনাল, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন, তবে হালকা চিনি দিলে রান্নার স্বাদটা কিন্তু দারুণ আসে আর স্বাদটাও ব্যালেন্স হয়ে যায় যেহেতু চিনি দিলে পরে। দেখুন এখানে লবণ দেওয়ার সাথে সাথেই জল কত ছেড়ে দিচ্ছে। আর এই লাউ রান্নাটা কিন্তু কোনো জলে আমি অ্যাড করব না, লাউয়ে রান্না করতে গেলে কোনো জল কিন্তু ইউজ হয় না। লাউয়ের যে নিজস্ব জলটা আছে সেটা দিয়ে কিন্তু রান্নাটা হয়ে যায়। দেখুন বেশ ভালো করে আমি মিক্স করে নিচ্ছি। এবার আমি এখানে ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য কিন্তু কুক করে নেবো, যতক্ষণ লাউটা আমার সেদ্ধ হচ্ছে। চাপা দিয়ে রেখে দিচ্ছি কিছুক্ষণের জন্য। মাঝে মাঝে দেখবেন যে লাউটা সেদ্ধ হয়েছে কিনা। দেখুন লাউটা কিন্তু আমার প্রায় সেদ্ধ হয়ে গেছে। এখানে আমি অ্যাড করে দিলাম কাঁচা লঙ্কা। এখানে আমি 4 থেকে 5টা কাঁচা লঙ্কা দিচ্ছি। আপনারা যেরকম ঝাল পছন্দ করেন সেই অনুযায়ী আপনারা অ্যাড করতে পারেন। দেখতে পাচ্ছেন জলটা কতটা ছেড়েছে। লাউটা কিন্তু এখন সেদ্ধ হয়ে গেছে, কিন্তু জলটা আমি পুরো কিন্তু টানিয়ে নেব। এখানে আমি ভেজে রাখা চিংড়ি মাছগুলোকে অ্যাড করে দিচ্ছি। এখানে আমার চিংড়ি মাছটা বেশ ভালো কোয়ান্টিটির চিংড়ি মাছ দিয়েছি, যেহেতু লাউয়ের সাথে একটু চিংড়ি মাছটা মুখে পড়লে ভালোই লাগে। দেখুন ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার আমি ঢাকা দিয়ে এটাকে আবার রেখে দেবো কিছুক্ষণের জন্য, যতক্ষণ না আমার জলটা শুকিয়ে যাচ্ছে। জল থাকলে পরে লাউ চিংড়ির টেস্টটা কিন্তু ভালো লাগে না। দেখুন এবার ঢাকা দিয়ে আমি কিছুক্ষণের জন্য কুক করে নিচ্ছি। আমার জলটা কিন্তু প্রায় টেনে এসছে, আমার রেসিপিটাও রেডি হয়ে গেছে। আপনারা চাইলে এখানে ধনেপাতা কুচি দিয়ে সার্ভ করতে পারেন, তবে আমি এখানে ধনেপাতা দিইনি, যেহেতু চিংড়ি মাছের যে নিজস্ব ফ্লেভারটা আছে, ধনেপাতা দিলে পরে সেই ফ্লেভারটা কিন্তু পাওয়া যাবে না। তাই জন্য আমি এটাকে জাস্ট এইভাবেই সার্ভ করে দিচ্ছি। বন্ধুরা, আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক করে, শেয়ার করে, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। বেল বাটনটা প্রেস করবেন যাতে আমার রান্নার নোটিফিকেশানগুলো সব থেকে প্রথমে আপনারা পেয়ে যান। আর যদি আমার রেসিপিটা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটাকে লাইক করে ফলো করে দেবেন প্লিজ। আপনাদের এক একটা লাইক কমেন্ট আমাকে মোটিভেট করে নতুন নতুন রেসিপি নিয়ে আসার জন্য। আর আমার এই রেসিপিটা কেমন লাগলো আমায় কমেন্ট করে নিশ্চয়ই জানাবেন। নেক্সট রেসিপি নিয়ে আবার হাজির হয়ে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye, thank you.